ঠিক আছে,
হুটহাট করেই সংস্কার কমিটিগুলো তাদের রিপোর্ট জমা দেওয়ার আগেই, যেগুলো আসলে রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলো কিছুই জানে না, সেই সংলাপের
রেজিস্ট্রি অফিস, বিভিন্ন অফিস আপনার ডিজিটাল কোড দিবে, একটা স্ক্যান করে তো করে স্ক্যান সময় শর্ট না, মানে সমস্যা
আসলে যৌক্তিকতা কোথায় সেটা জানা দরকার। তাদের যে পরিকল্পনা, তারা কি সংস্কার চায়, কি সংস্কারের জন্য তারা প্রস্তাবনা দিয়েছে, কোনো ধরনের কোনো কিছুই তারা সেখানে উল্লেখ না করে প্রথম ধাপেই রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে বসানো হলো।
বিকাশ করে হ্যাঁ, আপনার যে কাগজটা এখন আসবো, কাগজটা আপনার তো পুরান আছে, ওইটা কিন্তু এখন আপনি প্রতিটি একশো টাকা করে কাটবো, তাহলে ওই কিউআর কোড আপনার পড়বো, একশো টাকা খরচ আসবো, একবারে খরচ আসবো ডাইরেক্ট।
আমার কাছে এখানে ভিন্ন কোনো গন্ধ আসতেছে। আমি মনে করি এখানে ভিন্ন স্বাদ নেওয়ার জন্য এক ধরনের একটা সংলাপের আয়োজন করা হয়েছে।
আর আপনি লেখা কাটলে আপনি যে নম্বর দিবেন ওই নাম্বারে আপনার জন্য এই যে আইডি কার্ড দিবেন, এটা
না হলে সংলাপের আগে তাদের কাছে কোনো ধরনের কোনো কি সংস্কার করতে চায়, কি সংস্কারের জন্য তাদের প্রস্তাবনা এসেছে, কোনো ধরনের কোনো আইডিয়া ছাড়াই সংলাপের জন্য তারা ডাকবে, এটা তো আসলে এক ধরনের বিব্রতকর নাটক মনে হয়।
হ্যাঁ ওটা অনলাইন, ওই কিউআর কোড আপনি আপনার নামে মনে একবারে করে যাবো, এটা এটাতে ওই এক অ্যাকাউন্ট হলেই চলবো, কারণ ডিজিটালে যেটি লেখা যায় ডিজিটালে স্মার্ট কার্ড যেমন হিসাবে ওটা কার্যক্রম চলতেছে।
তা আসলে কোনটা নাটক কোনটা কি সেটা বলাও এখন মুশকিল, বলতে গেলেও অনেক ঝামেলা, কারণ বোঝা যায় না সরকারের গতিবিধি বুঝতেও এখন আমাদের খুব কষ্ট হয়।
আপনার কার্ড পাঁচ কার্ড আছে না, পাঁচ কার্ড ওটা দিয়ে যখন বেচা কিনা সব কিছু করা হোক, ওই তার মানে একটা অ্যাকাউন্ট থাকবে, ওই এক অ্যাকাউন্টে সমস্ত মনে হয় যে আলাদা যদি বেঁচে থাকতো ওই এক অ্যাকাউন্টে
আসলে সরকার কি চায়, ছয় মাস পরে আসছে, তাও আবার এখন এসে সংস্কারের প্রস্তাবনা, কি সংস্কার করবে সেটার জন্য আবার কতদিন সময় লাগবে।
কাগজে জমা সরকারি লেনদেন, আর হাতে হাতে হয় না, এই যে খারিজ করবে তো হাতে হাতে হবো না, কোনো কিছু হাতে হাতে হবো না, অনলাইনে সব কিছু।
গতকালকে একজনের সাথে টকশোতে ছিলাম, উনি বললেন চার বছর সময় লাগবে। ওনাকে প্রশ্ন করা হলো, বিএনপির আহ কিশোরগঞ্জের আহ্বায়ক বললেন যে আপনি যে চার বছর সময় নেবেন, তো সেই চার বছরটায় কি সংস্কার করতে চান সেটার তো একটা রোডম্যাপ দিবেন আপনি, কি সংস্কার করতে আপনার চার বছর সময় লাগবে সেটা তো আপনি বলবেন।
হ্যাঁ কালাম ভাই ও স্যারে ডাকে
তো সেখানেও তিনি সেটার কোনো সদুত্তর দিতে পারলেন না, অথচ তিনি সরকারের প্রতিনিধিত্ব করছেন। তো এইরকম ভাবে একটা বিব্রতকর অবস্থায় যদি ওনারা বলতে চান যে ওনাদের সময় লাগবে, আর ছয় মাস পরে এসে ওনারা সংস্কারের জন্য একটি আহ্বান জানালেন রাজনৈতিক দলগুলোরে, আইসা বললেন যে আমরা সংস্কার করতে চাই, সংস্কার কমিটি প্রস্তাবনা জমা দিয়েছে, সেগুলো আমরা জানি না, কিন্তু কি সংস্কার করতে চান জানি না।
মানে আপডেট হইব। এই তো দেশে এসে পরে ঠিক আছে হ্যাঁ টাকা লাগুক, মানে একটা জিনিস আছে, আমি আস্তে আস্তে গেলাম আর একবারে খরচ করলাম, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে আমি মনে করলেন, দেখলেন পড়লেন বুঝলেন, ওই যে যেটা আসবো ওটার মধ্যে চাপ দিলে পুরাটাই ইয়ে
এখন আসলে রাজনৈতিক দলগুলো এখন বিব্রত বোধ করতেছে। আজকে প্রধান বিরোধী দল যারা ছিলেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়, বিএনপি, জামাত সহ বড় বড় রাজনৈতিক দলগুলা, এরা তো দীর্ঘ সতেরো বছর যাবৎ এই আওয়ামী লীগের ফ্যাসিজমের মানে এক ধরনের নিষ্পেষণের শিকার হয়েছেন, তারাই তো নির্যাতনের শিকার হয়েছেন।
আর যে সমস্ত দেওয়া থাকবো না ওগুলো আবার ওই যে পোস্টিং নেন না, আলাদা চার্জ আছে, ওটা এসিলেন
এবং আমরাও তাদের সাথে যেহেতু যুগপৎ আন্দোলন করেছি, আমরাও বিরোধী উইংসে ছিলাম, আমাদেরও দেখা গেছে আমরাও নির্যাতনের শিকার হয়েছি।
এসিলেন অফিস হেড অফিস আছে না,
তো নির্যাতনের শিকার হওয়ার পর এই সময়ে এসে আমরা জাতীয় নির্বাচন চাইবো না, আমরা বলবো স্থানীয় নির্বাচন দেন, স্থানীয় নির্বাচন দেন, এই ধরনের পাগলামি তো আমরা করব না।
আর ডিজিটাল কেমন জানো আগে কিন্তু ওইগুলো ছিল যেগুলো ব্যবহার করে ওইগুলো একটা পাতা হারাই গেল, কান্না করা হারাইছে।
কারণ রাজনৈতিক ক্ষেত্রে অবশ্যই আমাদের বুঝতে হবে দেশের মানুষের চাহিদা পূরণের স্বার্থে দেশকে বিশ্ব দরবারে তুলে ধরবার জন্য এবং দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবার জন্য যে কাজটি আমাদের করা প্রয়োজন সেই কাজটি আমরা করব।
তোমার বলতেন ছেলে এক পাতা কম উঠলো, মনে তুমি করে দিচ্ছে একটা পাতা কম উঠলো, ওটা ওটা গেছে ওটা পড়ে গেল, থাকলে তো ভালোই, পড়ে গেল তাহলে জামালা না।
এর বাইরে তো আমরা অন্য কিছু দিকে আশা আকাঙ্ক্ষা রাখতে পারি না।
হ্যাঁ দেখো এটা তো কাগজ না, রেকর্ড করি নাই খে অত খাতায় তো সেটা পড়ে গেল, তো নটা পাতা কম উঠছে।
স্থানীয় নির্বাচন দিবেন, এখানে বিভিন্ন পর্যায়ে দেখতে পারবেন আওয়ামী লীগের নেতারা সেখানে সুবিধাভোগী হয়ে যাবে, তারা এখানে তাদের শক্ত অবস্থান নিয়ে ফেলবে। তারপর জাতীয় নির্বাচন দিবেন, জাতীয় নির্বাচনে তারা তাদের মতো করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করার একটা অপচেষ্টা চালাবে।
ওটা ওটা থাকতো, ওটা এটা আর ওইটা দেওয়া হয় নাই।
আমরা কি সেগুলো দেখবার জন্য অপেক্ষা করব, নাকি এই সরকারকে বলবো দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে দেন? জাতীয় নির্বাচন দিতে আপনাদের এত ঘড়িমসি কিসের? আপনারা কি চান আমরা সেটা তো জানিই না। আপনারা কি নির্বাচন নির্বাচনের আগে সংস্কার করতে চান সেটাও আমরা জানি না। ছয় মাসে আপনারা সংস্কার করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন করছেন। রং পরিবর্তন করলে কি আইন শৃঙ্খলা বাহিনী পরিবর্তন হয়ে যায়? তাদের ভিতরের যে মানুষটা, সেই মানুষটা তো পরিবর্তন করার উচিত ছিল। সেই মানুষটা আপনারা কেন পরিবর্তন করতে পারলেন না? আজকে ছয়টা মাস পার হয়ে গেল, এই ছয় মাসে আমরা চাইলে দুই দুইটা বেস এখানে প্রশাসনে ঢোকানো যাইত। বাংলাদেশে পঁয়ত্রিশ লাখ শিক্ষিত বেকার, যারা প্রত্যেকেই গ্র্যাজুয়েট কমপ্লিট। এই গ্র্যাজুয়েট কমপ্লিটদের কমপ্লিট করা মেধাবী তরুণদেরকে আপনারা কাজে লাগাতে পারেন না। আপনারা সংস্কার করতেছেন পোশাকের। পোশাক সংস্কার করলে আমি পাঞ্জাবি পরি, আমি এখান থেকে যদি পাঞ্জাবি খুলে শার্ট পরি, আমি কি আমার পরিবর্তন হয়ে গেল? না আমার ডিগ্রি পরিবর্তন হলো, না আমার চরিত্র পরিবর্তন হলো? আপনাদের যে আসলে ধারণা, আমি মনে করি এগুলো আসলে মানে ওই পাগলামি বলতে পারেন কিংবা ছেলে মানুষই এই ধরনের আর কি আচরণ। আমরা আগে বলেছিলাম কোনো এনজিও সরকার দেশের পরিবর্তন করাতে পারবে না, সেই জন্য রাজনৈতিক সরকারের প্রয়োজন। এনজিও সরকার তো এনজিও নিয়ে চিন্তা করে, ওই একজন মানুষের পকেট থেকে কিভাবে কিস্তিটা বের করতে হয় সেটা তারা জানে, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে তাদের কোনো ন্যূনতম অভিজ্ঞতা নাই। আর তারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের তো ভুক্তভোগী না। আমরা যারা ভুক্তভোগী, আমরা যারা আয়নাঘরের বাসিন্দা ছিলাম, আমরা যারা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা যারা মামলার শিকার হয়েছি, আমরা পারতাম তাদেরকে কিভাবে দমন করতে হয় সেগুলোর জন্য আমাদের পূর্ব মানে পূর্ব অভিজ্ঞতা আছে। আমাদের যেভাবে নির্যাতন করেছে আমরা সেগুলো আইনের মাধ্যমে তাদেরকে আইন প্রয়োগ করতাম, কিন্তু আমরা তো তাদের উপর নির্যাতন করতে চাই না।
যাও যাও বাসা যাও গা।
আমরা সুন্দর সুশৃঙ্খল এবং আইনসম্মত একটা রাষ্ট্র চাই, বাংলাদেশ চাই। আজকে অনেকে অনেক ধরনের ইনিয়ে বিনিয়ে বলতেছেন যে বিরোধী উইংসে থাকা বিএনপি সহ জামাত সহ যারা ছিল তারা দীর্ঘ সতেরো বছর আঙুল চষেছে।
আচ্ছা যাম না কালকে যাও অফিসে করবা দেখা করে হ্যাঁ
আরে ভাই, একটা গাছ লাগাইতে হলে সেই গাছটা আস্তে আস্তে পাতা গজায়, পাতা গজানোর পরে সেখান থেকে ডালপালা বের হয়, ডালপালার পরেই আস্তে আস্তে সেখান থেকে
একসঙ্গে আলোচনা ওটা করলামই না, গেল গা। কেমনে কি করবি ওটা কিন্তু আলাপ হইলোই না। হ্যাঁ
তো আলাপ করোই
কষি হয়, কষি থেকে সেখানে গাছটা মানে বিস্তৃত হয়, বিস্তৃত হওয়ার পর সেখান থেকে সেখানে মানে মুকুল আসে, মুকুল আসার পরে ফল হয়, ফল হওয়ার পরে সেই ফলটা পাকে।
দোস্ত, পাঁচ মিনিট, এই পাঁচ মিনিট, পাঁচ মিনিট
তো ছত্রিশ দিনে আন্দোলন করেছে, ফল পেকেছে, সেই ফল খেয়েছে মানুষ। তো এই রকমের ফল খাওয়ার পরে আর মনে করছেন যে আমরা সতেরো বছরে আঙুল চুষছি, তাহলে আমাদের আঙুল চোষা আর আপনাদের আঙুল চোষা রাত দিন তফাৎ আছে। আপনারা ছত্রিশ দিন আন্দোলন করেছেন, আমাদের তো সতেরো বছরের অভিজ্ঞতা আছে। সতেরো বছর আমরা কি করেছি, কিভাবে নির্যাতনের শিকার হয়েছি, কিভাবে আন্দোলন করেছি, সেই অভিজ্ঞতা আমাদের আছে। আর আওয়ামী লীগকে কিভাবে যে দমন করা দরকার, কিভাবে তাদেরকে ক্ষমতা থেকে দূরে রাখা দরকার, সে বিষয়গুলো আমরা ভালো করে বুঝি। আপনারা এনজিও সরকার হয়ে আপনারা আপনাদের জায়গা থেকে আজকে মানে মন্তব্য করতে চাই না, তারপর মন্তব্য করতে হয়। স্বাস্থ্য উপদেষ্টা যাকে বানানো হয়েছে সে নিজেই ক্যান্সারের রোগী। তো একজন ক্যান্সারের রোগীকে স্বাস্থ্য উপদেষ্টা করা হয়েছে, আর সেই ক্যান্সারের রোগী নিজেই জানেন না কখন উনি ইন্স্যুরেন্স নিছেন না নেন নাই, থেরাপি নিছেন কি নেন নাই। তো এই উনাকে দিয়ে যদি আপনি স্বাস্থ্য মন্ত্রণালয় পরিচালনা করার চেষ্টা করেন, সংস্কার করার চেষ্টা করেন, উনি তো সেটা করতে পারবেন না। আমি ফরিদা ম্যাডামকে বলেছি যে আপনার ডানে আওয়ামী লীগ, বামে আওয়ামী লীগ, আপনার সামনে আওয়ামী লীগ, পিছনে আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, আপনি এদেরকে নিয়ে কিভাবে সংস্কার করবেন? উনি আমাকে উত্তর দিয়েছেন, বাবা সবাইকে নিয়ে চলতে হবে। ওরে বাবা, আপনি সবাইকে নিয়ে চলবেন, আবার সংস্কারটা কি করবেন? আজকে প্রশাসনে প্রায় সাড়ে দশ লাখ, দশ লাখ ছেচল্লিশ হাজার নয় নয়শো ছাব্বিশ জন হলো আওয়ামী লীগের পোস্টেড। তো এদেরকে পাশে বসিয়ে আপনি সংস্কার করে শেষ করবেন, সেটা মোটেও সম্ভব। আজকে অনেকেই লাইভে দেখতেছেন, তাদের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনারা বেশি বেশি দেখবেন, লাইভটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে একটা সংলাপ হয়েছে, জাতীয় সংলাপ হয়েছে, সেই সংলাপের অর্থই আমরা বুঝতে পারিনি আসলে কি কারণে এই সংলাপ সরকার করালেন। আজকে দেখেন, এই যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমরা এখনো জেলখানায় নেই, এটা আমরা শুকরিয়া জ্ঞাপন করি। এছাড়া নতুন বাংলাদেশ এই সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা কিছু পাইনি। হ্যাঁ, আমরা কিছু করব সেটা আমরা অঙ্গীকার করেছি জনগণের কাছে, আমরা মানুষের কাছে ম্যান্ডেজ দিয়েছি এবং মানুষের সেই মতামত নিয়েই আমরা এতদিন রাজপথে ছিলাম এবং সামনের দিনগুলো অতিবাহিত করব। তবে হ্যাঁ, আমরা যে কথাটি বলতে চাই এই মুহূর্তে দেখেন আমার কমেন্ট বক্সেও অনেক আওয়ামী লীগের ভাইয়েরা এসে জয় বাংলা বলে যাচ্ছেন। আমরা তাদেরকে তো কোনো ধরনের বাধা দিচ্ছি না। তো একটা সময় ছিল আমরা যদি আমাদের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকেও আমরা যদি একটা পোস্ট করতাম, কোনো একটা কমেন্টে যদি আওয়ামী লীগের বিপক্ষে গেত, তাহলে ওই লোকটাকে খুঁজে খুঁজে বের করা হতো এবং তাদেরকে কারাবন্দি করে রাখা হতো। আজকে দুঃখের সাথে বলতে হয়, ছয় মাস পেরিয়ে গেল, শেখ পরিবারের একজনও গ্রেপ্তার হয়নি। এটার জন্য মাশাআল্লাহ বলবো না, ধন্যবাদ জানাবো এই সরকারকে, সেই ভাষাই আমার নাই।
আজকে এইভাবে যদি হয় দেশের পরিবর্তন, এইভাবে যদি দেশের সংস্কার হয়, তাহলে সেটাকে সংস্কার বলবো না মানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবার একটি নীল নকশা বলবো, সেটাও ভাববার বিষয়। তো আজকে দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশ আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে তো পাইনি, এবং সংস্কারের নামে আমাদের চোখে ধুলা দেওয়া হচ্ছে, চোখে ধুলা দিয়ে আমাদের সাথে মশকরা করা হচ্ছে। সেই মশকরার শিকার আমরা হতে চাই না। আজকে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, আমি আশেপাশে ডানে বামে সব জায়গায় দেখি আওয়ামী লীগ ভর্তি। যারা অপরাধ করেছে তাদেরকে এখনো গ্রেপ্তারি করতে পারে নাই। তাদের কি উচিত ছিল না আইনের আওতায় নিয়ে আসা? আজকে দেখেন শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখেন, অন্যান্য রাজনৈতিক দলের দিকে, দেশের দিকে তাকিয়ে দেখেন, তাদের অবস্থাগুলো দেখেন আর আমাদের দেশের অবস্থা দেখেন। আজকে পুরোটাই চিত্র ভিন্ন। এমন চিত্র কেন আমাদের দেশে? এই জবাব কে দিবে? এই জবাব আমরা চাই। আজকে এই সময়ে এসে আপনারা যে নাটক মঞ্চস্থ করতেছেন, যে নাটক তৈরি করতেছেন, সেই নাটক দেখবার জন্য বাংলাদেশের মানুষ এক এবং অভিন্ন হয়ে চব্বিশের গণ অভ্যুত্থান ঘটায় নাই। চব্বিশের গণ অভ্যুত্থানে এমনি এমনি বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বলেনি আমার বুকে গুলি করার করো আর দেশটা স্বাধীন হোক, দেশটা ভালো হয়ে চলুক, দেশের মানুষ শান্তিতে থাকুক, সেই জন্য বলে নাই। আজকে আপনাদের ভাবা উচিত ছিল যে আপনারা কি করছেন। এই অসংখ্য মানুষদের রক্তের বিনিময়ে তাদের রক্তের উপর পা রেখে আপনারা একটি নরম এবং উষ্ণ একটি সিটে বসে দেশের ক্ষমতার মসনদে বসে দেশ পরিচালনা করছেন। আপনাদের তো ন্যূনতম তাদের প্রতি শ্রদ্ধাবোধ, লজ্জাবোধ থাকা উচিত ছিল যে এই শহীদদের রক্তের বিনিময়ে আপনারা একটি দেশে, সেই দেশের সরকারে বসে আছেন, উপদেষ্টা হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের চিকিৎসা নিশ্চিত করতে পারেন নাই, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারেন নাই। তো আপনারা কি সংস্কার করবেন আপনারা বলুন একটু, আমরা শুনতে চাই। এই ধরনের মানে নাটকবাজি আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে দেখতে মোটামুটি ছয় মাস দেখেছি, আর কত দেখতে হবে আমরা জানি না। তবে এই মুহূর্তে দেশকে বাঁচাতে হলে, দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে, দেশের জনগণকে তার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হলে অতি দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে। এবং যে সকল দলগুলো বিগত সময়ে নিবন্ধন সংক্রান্ত ঝামেলায় তাদেরকে পোহাতে হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা সরকার তাদেরকে নিবন্ধন দেয়নি, হাসিনার বিপক্ষে ছিল, সেই দলগুলোকে এখন মূল্যায়ন করা উচিত, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে নিবন্ধন দেওয়া উচিত। এবং তাদের যে একটা আত্মত্যাগ আছে সেটাকে সরকার যদি মূল্যায়ন না করতে পারে, তাহলে আমরা মনে করি এই সরকার ব্যর্থতার পরিচয় দিবে। আমরা আপনাদেরকে ছয় মাস সময় দিলাম, কোনো সংস্কার করতে পারলেন না, এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা তাদের আত্মত্যাগ করলেন তাদেরকে মূল্যায়ন করতে পারলেন না, তাহলে তো আপনাদেরকে এই ব্যর্থতার দায় নিতে হবে। এই ব্যর্থতার দায় তো আমরা নেব না। এক ভাই লিখেছেন, আপনার কাছে কালকে আমার ছোট ভাই ফোন দিবে, সে অনেক গুরুত্ব কিছু বলবে? জি হ্যাঁ, দিতে পারেন, সমস্যা নাই। আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা যদি কোনো কথা বলতে চান, হ্যাঁ জাহিদ ভাই, আপনারা যদি বলতে চান আমি আপনাদের কথা শুনতে প্রস্তুত। হ্যাঁ, আপনাদের মতামত এবং আপনাদের চাহিদা বলবেন। রাষ্ট্রের কাছে আপনারা কি চান, রাষ্ট্র জনগণের করতে পারে, জনগণ কি করবে, জনগণের চাহিদা তখনই রাষ্ট্র বুঝতে পারে যখন জনগণের তাদের সেই চাহিদা রাষ্ট্রের কাছে প্রকাশ করতে পারে। তো কথা বলতেছিলাম যে আসল সংস্কার সংস্কার বলে আমাদেরকে বিলম্বিত করা হচ্ছে, যে রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তাহলে আমি একটা প্রশ্ন রাখতে চাই, উপদেষ্টা নাহিদ কেন পদত্যাগ করতে চান একটু বলবেন কি? উনি কি ক্ষমতা চান না? উনি কি চান না নির্বাচন করার জন্য? একটু বলবেন আপনারা, উনি কেন পদত্যাগ করতে চান উপদেষ্টা নাহিদ? উপদেষ্টা নাহিদ তো আমারই ছোট ভাই, আমরাই তো তাদেরকে রাজনৈতিক মাঠে নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা একটু জানতে চাই নাহিদ সাহেব কেন আজকে পদত্যাগ করতে চান আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায়, যে জায়গায় বসে পলক পুরো আন্দোলনকে নিয়ন্ত্রণ করেছে, যে জায়গায় ওনার বসা গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই জায়গা থেকে পলকের বিচার করা, হাসিনার বিচার করা এবং হাসিনার যে অপকর্ম ঢাকার একটা অপচেষ্টা ছিল, সেই জায়গায় নাহিদ সাহেব বসে সেখান থেকে পদত্যাগ করবেন, তার মানে কি ওনার মাথায় কি নেই, ওনার কি পরিকল্পনাই নেই সামনে আরো পাঁচ বছর উনি পরিকল্পিতভাবে ক্ষমতার মসনদ চান, চেয়ার চান এবং সংসদে এসে পার্লামেন্ট সদস্য হতে চান, এই ধরনের কিছু নেই? এটা কি আপনারা ভুল মনে করতে পারেন? আমি মনে করি না। উনিও ক্ষমতা চান, ক্ষমতার চেয়ারে উনিও বসতে চান, ক্ষমতার চেয়ার ওনার জন্য গরম মনে হচ্ছে, খুব আরামদায়ক মনে হচ্ছে, সেই জন্য উনি এখন অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করে উনি পাঁচ বছরের জন্য আরো শক্তপোক্ত গরম চেয়ারে বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো ওনারা যদি নিতে চান, তাহলে রাজনৈতিক দলের নেতাকর্মীরা, রাজনৈতিক কর্মীরা তারা নির্বাচন চাইলে দোষের কোথায়? এইটা কেন আপনারা দোষের মনে করছেন? অনেকগুলো ভাই লাইভে দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারাই বলুন, এটা কি আমরা রাজনৈতিক কর্মীরা অন্যায় করছি কিনা, আমাদের এটা কি বড় ধরনের অন্যায় হয়েছে কিনা, আমরাই আপনাদের কাছ থেকে জানতে চাই। প্রশ্নগুলো আপনাদের কাছে রাখি, কারণ বিচার দেওয়ার কোনো জায়গা নাই। ওই এক ব্যক্তি বলেছিল না, আল্লাহ বিচার দিলাম তোমার কাছে, তুমি বিচার করো, রাষ্ট্রের কাছে বিচার দিয়ে কোনো লাভ নাই। ঠিক ওইভাবেই আমরাও দিচ্ছি, জনগণ আপনাদের কাছে বিচার দিলাম, আমাদের দোষটা কোথায় আপনারাই নির্ধারণ করে দেন। এক ভাই লিখেছেন, আব্দুল বিল্লাহ ভাই, আমি নির্বাচন কবে হবে? ভাই, এই নির্বাচন কবে হবে সেটাই আমরা জনগণ এবং রাজনৈতিক কর্মীরা এই সরকারের কাছে জানতে চাই যে আপনারা নির্বাচন কবে নাগাদ দিতে পারবেন। আপনাদের তো একটা নির্দিষ্ট রুটম্যাপ আছে, আপনারা তো অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা তো ভোটের মাধ্যমে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আপনারা ম্যান্ডেট নিয়ে আসেন নাই। আপনারা রাজনৈতিক নেতাদের, রাজনৈতিক দলের, সামাজিক সংগঠনের ম্যান্ডেট নিয়ে আপনারা বসছেন, কিন্তু আপনারা জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন নাই, সেটাও আপনাদের ভাবতে হবে।
যে আমরা একটা জিনিস জানি যে একজন জনপ্রতিনিধি যদি জনগণের এক একটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, তাহলে জনগণের কাছে তার একটা দায়বদ্ধতা থাকে। সে দায়বদ্ধতার জায়গা থেকে সে তার দায়বদ্ধতার জায়গা থেকে সে দায়বদ্ধতা পূরণ করার জন্য, জনগণের চাহিদা মেটানোর জন্য জনগণ যা চায় সেটা প্রতিফলন করানোর একটা চেষ্টা করে এবং সে ভয় করে এই জনগণ, যে জনগণ তাকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই জনগণ তাকে টানি টেনে হিঁচড়ে নামাতে পারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার উনি তো বসেছেন, আমরা বলেছি আপনারা বসুন, ওনারা বসে গেছে। তো ওনারা বসে এখন তো চেয়ারটা অনেক গরম মনে হচ্ছে, আরামদায়ক মনে হচ্ছে, সেই জন্য বসে দেশ চালাচ্ছেন যেন তেন ভাবে। তো সেই জন্য ওনাদের তো জনগণের কাছে কমিটমেন্ট দিয়ে আসতে হয় নাই যে আমরা জনগণের জন্য এটা করতে চাই। এলাকায় গিয়ে বলেন নাই আমি এই আপনার এই সমস্যা আমি এটা করে দিচ্ছি, কারো রাস্তা নেই এই এলাকায় রাস্তা নেই রাস্তা করে দিচ্ছি, এই এলাকায় ভবন নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, এই এলাকায় হস্টেল হসপিটাল নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, ফায়ার সার্ভিস নাই, সেগুলো ব্যবস্থা করে দিচ্ছি। এই ধরনের কমিটমেন্ট দেন নাই ওনারা। সেই জন্য ওনাদের কাছে মনে হচ্ছে জনগণকে যে ধরনের বোঝ দেবে ওই বিলাতি পাম, এই বিলাতি পামে জনগণ ভুলে যাবে। না, জনগণ এত পাগল না। যদি জনগণ এত পাগল হইতো, এত নির্বোধ হইতো, চব্বিশের গণ অভ্যুত্থানে এই জনগণ রিক্সা চালক হয়ে, একজন সাধারণ শ্রমিক হয়ে, দিনমজুর হয়ে নেমে তার জীবনকে বিপন্ন করে গুলির মুখে দাঁড়িয়ে এই আন্দোলনকে সম্পৃক্ত করে, সম্পৃক্ত হয়ে আন্দোলনকে জোরালো করে এই আন্দোলনকে ফলপ্রসূ করে তুলতেন না। আজকে মনে করছেন শুধু ছাত্ররা করেছেন, না, ছাত্ররা করেন না, এটা সম্মিলিতভাবে করেছেন। আমি আজকে খুব একটা বেশি লম্বা করব না, এখন প্রায় সতেরো মিনিট হয়েছে, আর তিন মিনিট আমি আপনাদের সাথে কথা বলবো। আপনাদের কিছু মতামত আমি জানতে চাই, আর আপনাদের কিছু প্রশ্ন আমি উত্তর দিতে চাই। আপনাদের কিছু প্রশ্ন যদি থাকে আপনারা দিতে পারেন। আর তিন মিনিট কথা বলবো। আজকে আমি আমার লাইফটা খুব একটা লম্বা করব না। আমি ব্যক্তিগতভাবে একটু শারীরিক অসুস্থতা বোধ করছি এবং গ্রামের বাড়িতে চলে আসছি, সেই জন্য আর কি। হ্যাঁ, তো ওনারা যেহেতু প্রত্যক্ষ ভোটে জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণের কাছে ম্যান্ডেজ দিয়ে আসে নাই, ওনাদের কাছে জনগণের চাহিদা খুব একটা মনে হচ্ছে না। ওনারা একটাই মনে করছেন যে ক্ষমতায় থাকতে হবে, যেন তেন একটা নির্বাচন দিতে হবে, আর কিছু বিলম্ব করে কিছু মানুষকে সুবিধা দিয়ে কিছু মানুষকে বাস দিয়ে এই ক্ষমতা থেকে চলে যেতে হবে। এমনটা আপনারা কেন মনে করছেন? বিএনপিকে পাগল কেন মনে করছেন? আমজনতার দলকে কেন পাগল মনে করছেন? এরা তো বুঝে শুনে রাষ্ট্রকে সঠিক ট্র্যাকে চালানোর জন্যই বলছে আপনাদেরকে নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন করবেন, জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় বসবে, সেই সরকার সিদ্ধান্ত নেবে দেশ কিভাবে পরিচালিত হবে, সেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে বসবে দেশকে কিভাবে সংস্কার করতে হবে। তো আমরা তো সেটিই বলছি, আপনাদের তো অথরিটি সবকিছু সব জায়গায় নেই। আরেক ভাই লিখেছেন, ভাই আমি আমজনতার দল কি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে? হ্যাঁ ইনশাল্লাহ, জাতীয় নির্বাচনে যদি আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় তাহলে আমরা আমাদের প্রতীকে নির্বাচন করার চেষ্টা করব। বাকি আমাদের দলের যদি নিবন্ধন এ সরকার না দেয় তাহলে আমরা কি করব না করব সেটা অবশ্যই নির্বাচনের আগ মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিব। আপনারা যারা আমাদের দলে যুক্ত হতে চান, আমাদের সাথে রাজনীতি করতে চান, আমাদের আদর্শ একটাই, জনগণের কি সমস্যা, জনগণ কি চাই, সেই সমস্যা পূরণের জন্য আমরা কথা বলবো এবং লড়াই সংগ্রাম করব। এটাই আমাদের আদর্শ। আগ্রাসন বিরোধী আমাদের আদর্শ। দেশকে সুরক্ষিত রাখা, দেশের মানচিত্রকে সুরক্ষা সুরক্ষিত রাখা আমাদের হলো আদর্শ। আমরা কোনো ব্যক্তি পূজারী না। আওয়ামী লীগ যেরকম একটা পূজারী ছিল, বিএনপি একটা পূজারী ছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলো কোনো এক কোনো ব্যক্তির পূজারী ছিল। আমরা কোনো ব্যক্তি পূজারীর রাজনীতি করি না, করব না। তবে হ্যাঁ, আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের দলের সাথে যারা থাকতে চান, তাদের জন্য আমি আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, zero one double nine double one double five eight seven three. আমি নাম্বারটি আবারও বলছি, zero one double nine double one double five eight seven three. এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ আগামীকাল। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাম্বারটি আবার বলবো, আচ্ছা, zero one double nine double one double five eight seven three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। Zero one double nine double one double five eight seven three. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আমি চলে যাচ্ছি। ওকে ভাই, আল্লাহ আল্লাহ হাফেজ। জি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বিশ মিনিট হয়ে গেছে, আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম বিশ মিনিট, ওই ঠিক বিশ মিনিটই থাকবো। আল্লাহ হাফেজ প্রিয় ভাই, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আপনাদের কাছে ফিরে আসতে চাই, আপনাদের কথাগুলো বলতে চাই।
জামাতের অ্যাডভোকেট গেছে, আওয়ামী লীগের অ্যাডভোকেট গেছে, সবাই হিসাবে।